আজকে আরও একটি স্বপ্ন পূরণ করছি paralleling চড়ে, তাও আবার দীঘা। এটা চড়তে কত টাকা খরচ পড়লো, সাথে আরও সব ডিটেলস বলবো এই ভিডিও। সেই জন্য ভিডিও থেকে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আজকে প্রথমবার এই দীঘায় এসে paralleling করতে চলেছি, মানে অনেকবার আসি কিন্তু paralleling দেখতেই পাই না, আজকে দেখতে পেয়েছি এবং সাথে সঙ্গে টিকিটও করে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি paralleling করতে দীঘায় এসে। তো আপনারা সবই দেখতে পাবেন ভিডিওতে। তো আমি এখন এই টিকিট নিয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে, আর আমার জন্য আসবে একটা বোট, এরকম একটা বোট আসবে, তারপর ওই বোটে আমি চলে যাব। মাঝখানে একটা বড় বোটে, সেখান থেকে আমাকে paralleling করাবে উপরে 100 ফুট উপরে। সেখানে আজকে আপনাদের দেখাবো খুব একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে ভিডিও আমি আজকে আপনাদের দেখাবো, আর কত খরচ হয়েছে সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমার একার জন্য কিন্তু এই বোটটা চলে এসেছে। এই যে উঠবো, এই যে আমি এখন কিন্তু এখানে উঠে যাচ্ছি, উঠে গেলাম ফাইনালি। আর এই বোট থেকে সে আমাকে দূরে যেতে হবে, তারপর ওখান থেকে paralleling চলবো, উঠবো। একদম পুরো একটা খুব সুন্দর অভিজ্ঞতা আজকে আমার, মানে জীবনে প্রথমবার এরকম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আমি ভিডিও করছি। এই যে চলে এসেছে ওয়াটার paralleling, আমি এখন চলে এসেছি ওয়াটার paralleling এর কাছে। এই যে বোট, এই বোট থেকেই হবে আমাদের আজকের paralleling. তো আমি ফাইনালি কিন্তু এই এখানে উঠে যাচ্ছি এই বোটে, আর এই বোট থেকেই কিন্তু আজকে হবে আমাদের paralleling. এই যে এটাই কিন্তু উঠবে, আর আমিও উঠবো সাথে। ফাইনালি আমি কিন্তু paralleling এ এই যে এই গাড়ি থেকে কিন্তু আমার paralleling কিন্তু শুরু হয়ে গেল। আমি গুরু কিন্তু এখন উঠছি, আমি এখন হাওয়ায় উঠছি, তাও দীঘা সমুদ্রে। ও মাই গড, ফাইনালি, ও ওয়াও ওয়াও। এই যে গাড়ি টানছে, আর উপরে দেখতে পাচ্ছেন উপরে একদম পুরো সুন্দরভাবে উড়ে আছে এই যে তোমার paralleling, আর আমি সেই paralleling কিন্তু এখন রয়েছি। ও মাই গড, ফাইনালি আমি বিশ্বাস করতে পারছি না যে আমি এত উপরে। এই যে নিচ থেকে কিন্তু দূরে সমুদ্র এরকম লাগছে, এরকমটা লাগছে নিচ থেকে। সত্যি অসাধারণ, অসাধারণ ফিল ভাই, অসাধারণ feel, amazing amazing, just amazing. খুব ভালো লাগছে এখানে। কামান, আরো উপরে উঠছি, অসাধারণ just. Oh my god, oh my god, সত্যি আমি যে মানে এত উপরে উঠবো বুঝতেই পারছি না, খুব ভালো লাগছে।
কামান, দড়িতে কিন্তু আমাকে টানছে। এবার নামার সময় তো ভয় লাগছে ভীষণ, আস্তে আস্তে কিন্তু আমি নিচের দিকে যাচ্ছি। Oh my god, oh my god, এবার কিন্তু আমি নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আমার কিন্তু ভয় লাগছে ভীষণ। এদিকে কিন্তু সব গাড়ি আসছে, এদিকে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। ও ও মাই গড, এখানে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে কিন্তু নেমে যাচ্ছি এবার। আর এবার কিন্তু খুবই ভয় লাগছে। এই যে চলে এসছি। আমি কিন্তু এখানে নেমে চলে এসেছি, মানে সাবধানের সাথে নেমে চলে এসেছি। আমার প্যারাসিলিং করা পুরো কমপ্লিট। এবার আবার ফের জায়গায় চলে যাবো, ওই জন্য নেমে যাচ্ছি বোটে। বোটে চলে এসেছি। এবার পুরো ফাইনাল যে আমার প্রাইসটা নিয়েছে সেটাও আপনাদের জানাবো। ভিডিও একটু দেখতে থাকুন জাস্ট। হ্যাঁ, তো আমি নেমে চলে গেছি, মানে আমাদের ছেড়ে চলে গেছে ওই বোট। আর আমি এখন চলে যাব আমার হোটেলে, the grand touch and the royal টাচে। তো ওখানে গিয়ে আপনাদের কত প্রাইস নিয়েছে, এখানে পুরো লাউড স্পিকার, পাশে পাশে পুরো গ্যাঞ্জাম রয়েছে, ওই জন্য বলতে পারছি না। আমি বাইরে মানে রুমে গিয়ে আপনাদের সব জানিয়ে দিচ্ছি।
স্পিড বোটে যাওয়া আসার সাথে paralleling করতে আমার মোট খরচ পড়েছিল 1500 টাকা। আপনারা চাইলে এটা করতে পারেন।